আপনি যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী তাহলে গণ গণভবন, রাজহাঁস পালে, শীতল মাছ পালে, দুনিয়ার বড় বড় রাজহাঁস পালে, রাজহাঁস ছাগল মুলাখাত করে, মুলাখাত কি একটা কারবার যাইতেছে স্যার।
ইংরেজিতে একটা কথা আছে, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। ভালোবেসেছেন বলেই ছুটে এসেছেন, ভালোবেসেছেন বলেই বসে রয়েছেন, ভালোবেসেছেন বলেই ফজর পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। এটা একটু দুর্বল না, মানে থাকবেন না, এটাই কথা না। আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ, যদিও কারো প্রয়োজন হয় আমরা শেষ করে আবার এসে বসে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। জোরে, আরো জোরে। বন্ধুগণ, খুব মনোযোগের সাথে কথা শুনতে হবে। খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ, হৃদয়ে প্রাণ ভরে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। অনেক বড় বড় ওলামায়ে কেরাম আমার পরে তালিকায় আছেন, ওয়েটিংয়ে আছেন, অন the way, ওনারা আসতেছেন ইনশাআল্লাহ, ওনারা কথা বলবেন। আমিও যাদের কথা শুনি এমন বক্তারা আমাদের মাঝে এখনো বাকি আছেন, ওনারা কথা বলবেন, আপনারা হৃদয় ভরে শুনবেন, মনোজার করে শুনবেন। এক বছর পরে আবার মাহফিল হবে, ইচ্ছে করলেও মাঝে আয়োজনটা করার সম্ভব হবে না। সুতরাং খুব মনোযোগের সাথে আমরা বসবো এবং শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে যখন মানুষ পাঠালেন, আল্লাহ চান না একটা মানুষ জাহান্নামে চলে যাক, আল্লাহ চান সবগুলো মানুষ যেন জান্নাতে যেতে পারে। আর জান্নাতে নেওয়ার জন্যেই সকল আয়োজন, নবীদেরকে পাঠানো বলেন, দিন আপনাদের সামনে তুলে ধরা বলেন, এই যে ওয়াজ মাহফিল, জুমার খুতবা, মাদ্রাসা, মক্তব, ইউনিভার্সিটি, বিশ্ব, তারপরে কামিল মাদ্রাসা, যা কিছু আপনি দেখছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সব কিছুর একটাই এই ছোট আয়োজন, একটাই কারণ, আমরা যেন জান্নাতে যেতে পারি। আমরা কি জান্নাতে যেতে চাই? কি ঘুমাই গেছেন নাকি আপনারা? আমার ওয়াজে এত আসতে কইলেন, অন্যরা সময় কি করেন কি জানি, আল্লাহই জানে। হ্যাঁ, আপনারা ঘুমাই গেছেন সবাই? আওয়াজটা একটু জুড়ে দিতে হবে না? আমরা কি সবাই জান্নাতে যেতে চাই?
আপনি কি হাত উঠাইয়া বললে ভালো হবে না? তাহলে বোঝা যাবে যে আমরা ঘুমাই নাই নাকি? ঘুমের ভিতর থেকেই হাত উঠাইছেন নাকি? ওকে ফাইন। আমরা সবাই জান্নাতে যেতে চাই না? ইনশাআল্লাহ আমরা অবশ্যই জান্নাতে যেতে চাই। আমরা জান্নাতে যাওয়ার জন্যই সকল আয়োজন। জান্নাতে আমরা যেতে চাই, কিন্তু আফসোস কি জানেন, আমরা যেতে চাই জান্নাতে, উঠে গেছি আমরা জাহান্নামের গাড়িতে। ঠিক কিনা বলেন? গোটা বিশ্ববাসী আজকে ডেস্ট্রয়, একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে গোটা বিশ্ববাসী। শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে প্রায় আটশো কোটি মানুষ এখন, পৌনে দুইশো কোটি মুসলমান, সব জায়গায় মানুষগুলো ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। যদিও এই জামানাকে আয়ামে জাহিলিয়া বলা হয় না, কিন্তু আয়ামে জাহিলিয়াকেও হার মানিয়ে দিয়েছে আজকের এই পৃথিবী। আজকের এই যে আমাদের যে অবস্থা, একেবারে আয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়ে দিয়েছে। আজকে তৎকালীন জমানায় মানুষগুলো মানুষের উপর অত্যাচার করত, নির্যাতন করত, মানুষের উপরে নিপীড়ন করত। কিন্তু বর্তমান জমানায় আপনি খেয়াল করে দেখবেন, মানুষ মানুষের সাথে রাজনৈতিক মত পার্থক্য থাকার কারণে, মানুষে মানুষে ঐক্যমত্য পোষণ করতে না পারার কারণে, ক্ষমতার মসনদ পাকাপুক্ত করতে গিয়া আমার দেশে এই মানুষ নামক এই মানুষগুলো আবার অপর দলের মানুষগুলোকে পিটিয়ে রাস্তার উপরে হত্যা করে লাশ বানিয়ে ফেলে রেখেছে। মানুষের উপরে নৃত্য করেছে মানুষ। গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেছে, মানুষ এত হিংস্র হতে পারে, মানুষ এত কুৎসিত হতে পারে, মানুষ এত নির্মম হতে পারে, মানুষ এত পাষণ্ড হতে পারে, এটা মানুষের জানা ছিল না। কিন্তু পৃথিবীর ইতিহাস এই বদলে দিয়ে বাংলাদেশে এই ঘটনা ঘটিয়েছে যা পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে। পরিণামে কি হলো? পরিণামে তাই হলো যা হবার। গোটা পৃথিবীর মানুষগুলো বাংলাদেশের একটা প্রেক্ষাপটে যখন মানুষগুলো ফুঁসে উঠল, খেপে উঠল, মানুষগুলো যখন আর নির্যাতন সইতে পারছিল না, তখন সবাই মিলে চেয়েছিল যখন দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ তা মেনে নিলেন না, আল্লাহর ফায়সালা ভিন্ন হয়ে গেল। আল্লাহ রায় দিয়ে দিলেন দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। ঠিক কিনা বলো? গোটা পৃথিবীর মানুষ চাইল পদত্যাগ, গোটা বাংলাদেশের মানুষ, আপামর জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই চাইল পদত্যাগ, আর আল্লাহ ঘটাই দিলেন দেশ ত্যাগ। এটাই হচ্ছে আল্লাহর ফায়সালা। ঠিক কিনা বলেন? এই ফায়সালা কার? কথা কোন, এই ফায়সালা কার? আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, ক্ষমতায় থাকার সময় একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা?
যারা আবার নির্বাচন আওনের দুই বছর আগের থেকে ওই গাছের মুড়ের ভিতরে গাছের ভিতরে উঠতে সে আতলারে শুভেচ্ছা। নির্বাচনের খবর না, তুই উঠটা বইয়ের ওষুধ খেতে তুই হ্যাঁ ওইটাতে আতলারে শুভেচ্ছা দিতে আছে, হাত ধৈর্য উঠোনের কথা। আরেকবার সীতাকান্ত তাই ও মাগো কইয়া ছিলেন দিয়া বেহুশ। রাইতের বাজে আড়াইটা, হাতে কেডা গাছ আতলারে তে ফেনা মেনা চাইরা দিছে মুহের। পরে তারে ফানি টানি ডাইলে হুশ কইরা জিগা কি ভাই কি দেখলেন? আরে কেডা যেন গাছ উঠটা আতলারে। শহীদারে কয় বেড়া সবসময় আমরা এখনো থাকি, কোনো সময় আতলারে তোমার আতলার তো হয়েছে কত আইও না চাই গিয়া টর্চ লাইটটা টিপ দিয়ে দেখতে। তে নির্বাচন করবে আগের থেকে আতলারে। মুসলমান, ব্যক্তি জীবনে তুমি ইসলাম মানতে পারো নাই। এই ব্যক্তি জীবনে তোমার ইসলাম মানতে না পারার কারণে তোমার জীবন ডেস্ট্রয় হয়ে গেছে। তুমি রওনা দিয়েছো জাহান্নামের দিকে, ঠিক কিনা বলেন? তোমার দৌড় হয়েছে জাহান্নামের দিকে, এখান থেকে ফিরে আসা এই বয়সে আর কঠিন। আমি কইছিলাম সূরা ফাতিহাটা ঠিক কইরা লন না, কই হুজুর ঠিক তো করতাম চাই, এই যে হাডা এটা আর এই পর্যন্ত যায় না তো নিচ পর্যন্ত, আর এটারে চাইছি দাঁত মাত যে পড়ে গেছে গা, এইটা এইরকম সাইডে ফেলতে দৌড়াদৌড়ি করে ফুটা মতো উচ্চারণ হয় না। সুতরাং বুঝতে হবে একটা মানুষের অনেকগুলো জীবন, তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার সমাজ জীবন, তার রাজনৈতিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে মানুষটা যখন দ্বীনের মাপকাঠিতে উত্তীর্ণ হয় তখনই মানুষটা পরিপূর্ণ পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হয়, ঠিক কিনা বলেন? এই প্র্যাকটিসিং মুসলিম আর পারফেক্ট মুসলিমে যদি তুমি পরিণত হতে চাও, তাইলে যেমন করে ব্যক্তি জীবনে তুমি মুসলিম হওয়া লাগবে, তোমার পরিচয় দেওয়া লাগবে, তুমি চৌধুরী, তুমি ভুইয়া, তুমি সরকার, তুমি খনকার, তুমি পেশকার, তুমি স্বর্ণকার, তুমি দফাদার, তুমি চকিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকানদার, তুমি যেই পরিচয় দাও, তুমি পীর সাহেব, তুমি লাট সাহেব, তুমি এমপি, তুমি মন্ত্রী, কোনোটাই তোমার আসল পরিচয় নয়। তোমার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, ঠিক কিনা বলো?